আলাইকুম everyone, this is me Tanzila from my channel Arabi Ayan Vlog. আজকে সবাইকে welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। আর এই তো আজকে আমি চলে যাচ্ছিলাম, আমার ছেলের টিকা ছিল 15 মাসের। এই তো এখন আমরা বেরিয়ে যাব। বড় ছেলেকে আমি এর মধ্যে স্কুলে দিয়ে আসছি। আর এই তো ওকে একটু রেডি করে নিয়েছি। আমার হসপিটালটা কাছেই, আমি যেহেতু শরীয়তপুর থাকি, শরীয়তপুর মানে সদর হাসপাতালে আমার ছেলেকে টিকা দেওয়া হয়। এই তো এখন আমরা রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। আর ওই তো ওটা হচ্ছে আফরা, মানে আমাদের পাশের বাসায়, মানে পাশের রুমে যে থাকে ওই ভাবির মেয়ে, সে তো তারাও একটু হসপিটালে যাবে, এই জন্য একসাথে যাওয়া হচ্ছিলো। ওই দেখুন বাইরে বৃষ্টি হয়ে আবহাওয়াটা অত সুন্দর হয়ে আছে। আর আমাদের বাসা থেকে একটু মানে ভিতরে দিকে, আপনার আবাসিক এলাকার মতো একটু ভিতরে, আর এখান থেকে একটু বের হয়ে যেতে হয়। বের হয়ে গিয়ে রাস্তা, মানে মেন রাস্তায়, আর ওখান থেকে হেঁটেই মানে সদর হাসপাতালে যাওয়া যায়, তেমন দূরে নয়। আর এই তো আমরা এখন হেঁটে হেঁটে এটুকু বের হয়ে যাচ্ছি, আর আমরা ওখানে গিয়েও মানে হেঁটেই যাব। আর এই তো আমরা মেন রাস্তায় চলে আসছি। আর ওই দেখুন এটা হচ্ছে পালং তুলাসার প্রাইমারি স্কুল, এখানে আমার ছেলে পড়ে, বাসার কাছে হয়, আমি এখানেই দিয়েছি, কারণ হচ্ছে আমার ছোটো বাচ্চা আছে, ওকে নিয়ে প্রায় সময় আমার আসতে হয়, এই জন্য আমি কাছাকাছি দেওয়ার চেষ্টা করেছি। আর এই তো সেই স্কুল, আমি এই তো মানে এখানে স্কুল দিয়ে ছেলেকে বাসায় গিয়েছিলাম। আর এই তো ওই সামনে হচ্ছে আপনার তুলাসার বয়েজ স্কুল। এই যে এইখানে গেটটাই একসাথে দুইটা গেট, এভাবে আমরা হেঁটেই যাব। মানে এই সামনে গলি দিয়ে গেলেই মানে হাসপাতালটা কাছে হয়, তাই আমরা বের হয়ে গেলাম। আর কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে ভালোই লাগে, আর তেমন দূরত্ব নয় বলেই আমরা হেঁটেই যাই। আর এই তো এর মধ্যে চলেও গেলাম, হসপিটালে চলে আসছি। হসপিটালে দেখুন সরকারি হাসপাতাল, তেমন তো গোছানো থাকবে না, একটু অগোছালো থাকবেই। আর এই তো হসপিটালটা আমি একটু দেখিয়ে নিচ্ছি। আর আমাদের টিকা কেন্দ্রটা হচ্ছে দোতলায়। আমার ছেলেকে মানে প্রায় সবগুলো টিকাই আমি এখানেই দিয়েছি, আর এখানেই দেওয়া হয় টিকা, এখানে অন্য কোনো কেন্দ্র বা অন্য হসপিটালে দেওয়া হয় না। আর আমার ছেলে এটা লাস্ট টিকা, 15 মাসে যে টিকাটা, ওইটা একটা টিকাই দিব। আর এই তো চলে আসলাম টিকার ওখানে। দেখুন আমার ছেলে খুবই দুষ্টামি করে, একটু বসতে দেয় না, সে কান্নাকাটি করে, তাও তাকে ভুলে মানে টিকা দেওয়ার আগেই সে কান্না শুরু করে দিয়েছিল। তারপরে সে টিকা দিলাম, টিকা দিলে তো কী কান্না করে সে তো বলার বাইরে, সেটা তো আর দেখালাম না। হ্যাঁ, এই তো আমরা বসে আছি টিকা দেওয়ার জন্য। তবে আজকে তেমন সিরিয়াল ছিল না, গিয়েই ওইরকম মানে বসে থাকতে হয়নি, যাওয়ার পর পরেই টিকাটা দিয়ে দেয়। আর ভালোই হয় বসে থাকতে, আমার ছেলে তো একদমই বসে থাকতে দিত না। আর প্রায় বৃষ্টি হওয়াতে একটু ভ্যাপসা গরমও ছিল। এই তো টিকাটা দিয়ে দিলাম। আমার ছেলে দেখুন কী অবস্থা, থাক আর নাই দেখালাম। এই তো বেরিয়ে চলে আসলাম হসপিটাল থেকে। হসপিটালটা আমি আসছি ওইভাবে, কিন্তু ওই সাইডটাতে এরকম যাওয়া হয়নি, তাই একটু ওদিক থেকে একটু গেলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে মূলত 100 শয্যা বিশিষ্ট একটা সরকারি হসপিটাল। আর ওই পাশে আরেকটা নতুন বিল্ডিং আছে, ওইটাও এখন ওপেন করে দেওয়া হয়েছে, ওখানেও কাজক্রম চলে। ওই দেখুন হসপিটালের কী অবস্থা, সরকারি হাসপাতাল।
এই তো সামনের দিকটাতে একটু কেমন ঝাউ গাছ টাইপের একটু আছে, তো ভালো। কিন্তু বৃষ্টি টিষ্টির জন্য মানে রাস্তাটা এত ভালো না, কাদা টাদা হয়ে একাকার অবস্থা। মানে হসপিটালে ঢোকার রাস্তাটা একটু খারাপ, ভাঙা মতো। আমি তো আপনাদেরকে চারপাশটায় ঘুরিয়ে দেখাচ্ছিলাম। ওই সাইডে একটা পুকুর ছিল, আমরা পুকুরটা দেখার জন্য গিয়েছিলাম, কিন্তু ওখানটায় রাস্তাটা ভালোই ছিল না বৃষ্টির জন্য। আর ওই পাশে আরেকটা মানে প্রাইভেট ক্লিনিক, মনে হয় শরীয়তপুরবাসী চিনবে, এটা হচ্ছে ফাতেমা মেডিকেল। আর শরীয়তপুর থেকে যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমরা এখন হসপিটাল থেকে বেরিয়ে যাব। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানাবেন। আল্লাহ হাফেজ।